আজকে বাংলাদেশের জনপ্রিয় ব্লগার রাহেলা রাখি আপুর মতো সদ্য নিজের গাছ থেকে তোলা সেইরকম লেভেলের ঝাল মরিচ দিয়ে কি এটা ডিম আর বাসা থেকে তুলে নিয়ে আসছি হচ্ছে লেবু, এটা দিয়ে খাবো। কেন বেটা খাইলে কি হবে?
খাও না, সে অনেক ঝাল লাগে।
দেখি না একটু দেখি কেমন লাগে। আমার বেটা আমাকে নিষেধ করছে, দেখি বেটা কেমন লাগে। রাখি আন্টি, তোমার রাখি আন্টি প্রত্যেক দিন খায়, দেখি আমরা খাইতে পারি নাকি। মজা আছে তো বেটা। সেই মজা, ঝাল লাগতেছে না তো? দেখি দুটা একসাথে খায়া দেখি তো বেটা, দাঁড়াও। ওরে বাবা রে, বেটা পানি দাও। ওরে বেটা হাসিসটা রে।
বল, আমি তো করছি।
ওরে বাবা রে, কি জাল রে, রাখি আপু কেমনে করে খায় রে। পড়ে গেল রে। ওরে বাবা রে, রাখি আপু কেমনে করে খায় এই মরিচ রে বাবা। ওরে বাবা রে, ওরে জাল রে, দুটা কামড় মেরে আমার কাম হয়ে গেছে খাম রে। ওরে রাখি আপু আপনি কেমনে করে খান? কখন আর খাবো না রে বাবা। একজনের দেখে আসলে মানে ভিডিও করতে যাওয়া আসলে ঠিক না। সে যে জিনিসটা পারে সে জিনিসটা যে আমার পারতে হবে তা না রে বাবা ভাই বোনেরা। বিসমিল্লাহ। ওরে বাবা রে, কি ঝাল রে মা। ওরে বাবা রে, একটু লেবু খাই।
মা
একজনের দেখে আসলে একজনের ই করা উচিত না, তার হয়তো বা ঝাল খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আমি তো
মা তোমাকে নতুন মরিচ দিই,
না বেটা নতুন মরিচ দিস না, এই মরিচ খাই আমার অবস্থা খারাপ, আবার বাথরুমে যাওয়া লাগবে সেটা বুঝতেছি না। আরে বাবা রে, চোখ মুখে আমার ইয়ে হয়ে গেছে ভাই বোনেরা।
অনেক পানি দিই,
না বেটা thank you, তুমি পানি আমার দিছো। আমার অনেক দিনের সাধনা ছিল যে রাখি আপুর মতো মরিচ দিয়ে খাবো। ওরে বাবা, আর কোনোদিনও না, কানে ধরতেছি না বেটা, কিছু দেওয়া লাগবে না, আমি এই ভাত দিয়ে খাচ্ছি বেটা।
পানি ভাত দিই।
সত্যি ভাই বোনেরা অনেক ঝাল, উনি যে কিভাবে খায়
আচ্ছা, বি কেয়ারফুল।
উনিই জানে। ওনার মনে হয় জিবা মনে হয় মানে অটো হয়ে গেছে, যত ঝালই খাক না কেন কোনো সমস্যা নেই ওনার। হ্যাঁ, ও thank you আব্বু।
দাও।
6 বছরের বাচ্চাও জেনে গেছে যে আমার মা খাওয়ার পরে এই স্লিমিং টিটা খায়। দেখছেন, আমি খাওয়ার 1 ঘন্টা পরে ন্যাচারাল হার্বাল এই স্লিমিং টিটা খাই, যেটা খাওয়ার পরে আমার ওজন কমে গেছে, আমার হাই কোলেস্টেরলটা কমে গেছে এবং আমার ডায়াবেটিক্সটা কমে গেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খেতে চান তারা কিন্তু একটা পেজ থেকে নিতে পারেন, সেটা হলো চৌধুরানী আয়ুর্বেদা পেজে। কারণ আমি ওনার পেজ থেকে খাই, আমার এখন পর্যন্ত কোনো রকমের সাইড ইফেক্ট হয়নি। সো যদি আপনারা নিতে চান তাহলে ওনার পেজ থেকে নিতে পারেন, ওনারা সারা বিশ্বে হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি আপনাদের সুবিধার জন্য তারপরেও পেজটা মেনশন করে দিবনি। একটা শিক্ষা হলো অন্যের দেখে কখনোই কিছু করবো না, অন্যরা যা করতে পারে সেটা আমি নাও করতে পারি, নাও পারতে পারি, কারণ এই যে ঝাল, আপু সেই হারে ঝাল খায়, আমি তো আপুর মতো না, আমি ঝাল খেতে পারলাম না। আমার মনে হচ্ছে যে একদম কলিজা পর্যন্ত ঝাল হয়ে গেছে, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। কত শখ করে
বোন।
হচ্ছে মাছের ডিম দিয়ে খাচ্ছিলাম, এই আপুর ওই মরিচ খাইতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। রাখি আপু আপনি কেমনে করে খান, হু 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 হু। যাই হোক ভাই বোনেরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমার জন্য।